ছেলে কি করছে এটা জানতে চাও? তোমার ছেলে একটা চোর।
কি হয়েছে?
কি আর হইব?
তোমরা আমার ভাইয়াকে মারতেছো কেন?
এই ফকিন্নির বাচ্চা, তুই আর তোর ভাই কি এবাড়িতে প্ল্যান করে এসেছিলি যে তোর ভাই এবারে সমস্ত কিছু চুরি করবে আর তোরা দুজন মিলে পালিয়ে চলে যাবি?
ভাবি, এইসব উল্টো পাল্টা কথা বলতেছে ভাই, এইসব কি চলতেছে এখানে? কাকে কি বলতেছেন আপনারা?
হ্যাঁ চুপ কর, কি উল্টা পাল্টা কথা কইছে? ওই কোনো উল্টা পাল্টা কথা কয় নাই। তোর সম্বন্ধী এই বাড়িতে মাঝে মাঝে আসে, আয়সা ওর বোনের সাথে কি কি জানি কথা কয় আবার চলে যায়। মাঝে মাঝে তো এই বাড়ির থেকে জিনিসপত্র হারায় যায়। আজকে ওই কি জানি চুরি করছে, এটা আমরা হাতে নাতে ধরছি। এই চোরেরে আমার কথা বিশ্বাস না হলে চেক করে দেখ।
চুপ করুন ভাইয়া, অনেক বলে ফেলছেন। আমার ভাইয়া চুরি করছে? কেন চুরি করবে আমার ভাইয়া? আমার ভাইয়াকে আমি খুব ভালো করে চিনি, সে ছোট্টবেলা থেকে আমি আমার ভাইয়ের হাতে মানুষ হয়েছি, আর এখন আমার ভাইয়াকে আপনারা নতুন করে চেনাচ্ছেন। বুঝতে পারছি, আমার ভাই তো গরিব মানুষ, আমরা তো গরিব, এই জন্য সবসময় আমার ভাইয়ের সাথে তুচ্ছ তাচ্ছিল্য করে আপনারা কথা বলেন। আমার ভাইয়াকে নিয়ে আর একটা কথাও বলবেন না। ভাইয়া, ওনারা এসব কি বলতেছে আমি তো কিচ্ছু বুঝতে পারছি না।
চোরের মার বড় গলা।
হ্যাঁ, আমি আমার ভাইয়ের সাথে কথা বলছি, কিন্তু আপনি আমার ভাইয়াকে নিয়ে আর একটাও কথা বলবেন না ভাবি। ভাইয়া, তুমি চুপ করে আছো কেন ভাইয়া? ভাইয়া, ভাইয়া, ওনারা সবাই কি বলতেছে ভাইয়া? ওনারা যা বলতেছে তা কি সত্যি?
এই বিশ্বাস না হলে তোর ভাইকে আগে চেক কর, যদি কিছু না কিছু পাস তারপর বলবি।
ভাইয়া বলো না ভাইয়া, তুমি চুপ করে আছো কেন? ওনারা যা বলতেছে তা কি সত্যি? সরি ভাইয়া, আমি বুঝতে পারছি না যে তুমি চুপ করে আছো কেন, কিন্তু তুমি আমাকে চেক করার জন্য বাধ্য করলে। হ্যাঁ, এখন তোমাকে আমার চেক করতেই হবে।
দেখছো দেখছো, এবার আমাদের কথা বিশ্বাস হলো? তোমার ভাই একটা চোর, আর চোরের বোন হচ্ছে চোরই।
আজকে ছোট বোন হয়ে বড় ভাইয়ের গায়ে হাত দিলাম, তুমি এতটাই জঘন্য কাজ করছো, তোমার লজ্জা লাগে না? তুমি কিনা তোমার বোনের বাড়ি থেকে, বোনের শ্বশুর বাড়ি থেকে চুরি করলে। তোমার যদি টাকার প্রয়োজন ছিল তুমি আমাকে বলতে, আমি যেভাবে পারি তোমাকে টাকা ম্যানেজ করে দিতাম, কিন্তু তুমি আমাকে না বলে এভাবে চুরি করতে চলে আসলে। খুব অবাক লাগছে আজকে ভাইয়া। এই জন্য আমাকে পড়াশোনা করিয়েছিলে, এই জন্য পড়াশোনা করিয়ে আমাকে ডাক্তার বানাইছো, এই বাড়িতে বিয়ে দিছো যাতে মাঝে মাঝে এসে তুমি এভাবে টাকা চুরি করতে পারো।
ভাইয়া, আমি এখনো পর্যন্ত নিজেকে বিশ্বাস করতে পারতেছি না। আপনি আমাদের বাসা থেকে টাকা চুরি করতেছেন কেন? মানে এমন কাজ কেন করতে হলো? কি এমন প্রবলেম আপনার ক্রিয়েট হয়েছে যেটার কারণে আপনি আমাদের বাসা থেকে টাকা চুরি করতেছেন? লিটারেলি আমি সত্যি কথা বলতেছি, আমি একদমই বিশ্বাস করতেছিলাম না। ভাইয়া, ভাবি সবাই যখন আপনাকে ব্লেম দিচ্ছিল আমি কিন্তু তাদের এগেনস্টে কথা বলছি, কিন্তু এখন আমি কি দেখতেছি, আপনি আমাদের বাসা থেকে টাকা চুরি করছেন। আপনার কোনো প্রবলেম থাকলে সেটা আপনি আমাকে বলতে পারতেন, আমি তো আপনার ভাইয়ের মতো, তাই না? আপনার বোনকে আমি বিয়ে করছি, আপনি আমাকে বলতে পারতেন না? আপনি বলতেন, বলে দেখতেন আমি আপনাকে হেল্প করি নাকি করি না, তারপরে কোনো ডিসিশন নিতেন। এমন একটা কাজ আপনি।
এই চোরের সাথে এত কিসের কথা? ওর শাস্তি হওয়া দরকার, কারণ ও চুরি করছে, আর ওর শাস্তিটা ওর বোন দিবে।
না না, আপনারা এটা কি বলতেছেন? আমি বোন হয়ে ভাইয়াকে আর কত শাস্তি দিব? এমনিতেই আগে একটা থাপ্পড় দিয়ে বলছি, আমি এখন নিজের ভাইয়াকে এভাবে শাস্তি দিতে পারবো না। কিন্তু হ্যাঁ, আমার ভাই একটা চোর, যেহেতু সে অন্যায় করছে, আপনাদের যা শাস্তি দেওয়ার আমার ভাইয়াকে দেন। আমি কিচ্ছু বলবো না, কিচ্ছু না।
আলিফ, ওরে মার।
কি হয়েছে? আমার পোলাটারে তোমরা এমনি অপমান করতেছো কেন?
তোমার ছেলে কি করছে এটা জানতে চাও? তোমার ছেলে একটা চোর। তোমার ছেলে চুরি করছে, তাও আমার বাসা থেকে। মা, একটা কথা বলো তো, আমি তো তোমার নিজের মেয়ে, আমার ভাইয়ার নিজের বোন, আমার বাসা থেকে কেন চুরি করতে হবে? শ্বশুর বাড়ির সবার সামনে আমাকে কেন ছোট করতে হবে? এই জন্য কে এতদিন যাবত আমাকে পড়ালেখা শিখায় মানুষ করছে চুরি করার জন্য?
তোরে আমি এই শিক্ষা দিছি, তুই তো নিজের বোনের বাড়িতে এসে চুরি করতেছস, আর এই কথা আমার শোনা লাগলো কেন? কেন কেন তুই তোর বোনের বাড়িতে চুরি করতেছস কেন? এই কথা আমার শোনা লাগলো।
মা, আমি কেন চুরি করছি জানো? আমি তো গরিব, তুমি তো অচল, আমাকে তো কিছুই নাই। যাই কিছু ছিল এই বোনটার সুখের লেগে সব বিক্রি করে তারা ডাক্তারি লেখাপড়া করে ডাক্তারি করাইছি। আমাকে তো শেষ সম্বল আমরা মায় পুতে দুইজন, আর কিছুই নাই। তোমার অপারেশন করতে 2 লক্ষ টাকা লাগবো, আমি কই থেকে টাকা ম্যানেজ করবো? কে আমার টাকা দিব? আমার বোনটারে আমি কইছিলাম, বোন রে, আমারও মা তোরও মা, আমার স্বপ্ন তুই পূরণ করছস, তুই ডাক্তার হইছস, তুই বড় লোক বাড়িতে বড় লোকের বউ হইছস, তুই সুখে শান্তিতে আসছস, আমি কিছুই চাই না। আমার 2 লাখ টাকা দে, ওই 2 লাখ টাকা দেয়া আমার মার চিকিৎসা করবো। আমার বোন কখনো টাকা পয়সা দেয় নাই, আমার দূর দূর করে বাড়িতে বের করে দিচ্ছে। যেখানে গেছি সবাই খালি কইছে ওরে টাকা দেওয়া যাইব না, ওরে টাকা দিলে ও টাকা পরিশোধ করতে পারবো না। তাই আজকে আমি বাড়িতে আইছিলাম, তাই আজকে আমার বোনের বাড়িতে আমি আইছি। আসার পর বোনরে যখন না পাইছি তখন ওই টাকাগুলো আমি চুরি কইরা নিয়ে যাওয়ার সময় ভাইজান দিয়ে ফেলা দেয়, দেহে আমার মারধর করে, আমি মার খাই আর যাই করি। আমি আমার মায়ের চিকিৎসার টাকা জোগাড় করার জন্য মায়ের খাইছি মা, আমার কোনো কিছু হয় নাই। আমি হাজারো কষ্ট সহ্য করতে পারবো, হাজারো মার খাইতে পারবো, কিন্তু আমার মার মরা মুখটা আমি দেখতে পারবো না। এই জন্য আমি চুরি করছি মা। আমি যদি কোনো ভুল করে থাকি তোমার সময় আমার মাফ করে দিও।
থাক ভাইয়া, আর কিছু বলতে হবে না। এখানে যা বোঝার সবকিছু সবাই বুঝে গেছে, কারণ এতটুকু বোঝার মতো ক্ষমতা প্রত্যেকটা মানুষের হয়েছে। কিন্তু মাঝে মাঝে মানুষ বুঝেও এমন অবুঝের মতো কাজ করে যেটার জন্য অনেক বড় ক্ষতির সম্মুখীন হতে হয়, যেমনটা আপনার বোন করছে। কি ব্যাপার, কি বলতেছে? হ্যাঁ, তোমার কাছে এতবার সে রিকোয়েস্ট করছে, তোমার মা অসুস্থ, আমাকে একটাবার বলছো? সামান্য 2 লক্ষ টাকা, এইটার কথা বলতে পারো নাই? আসলে ব্যাপারটা কোন জায়গায় হয় জানো, তোমরা সবসময় মনে করো যে হাজব্যান্ড মানেই প্রেশার ক্রিয়েট করবে, হাজব্যান্ড মানেই তোমাকে সবসময় পেইনে রাখবে, হাজব্যান্ড মানে শ্বশুর বাড়ির লোকজনকে দেখতে পারবে না, এটাই তো ভাবো। তোমার মা কি আমার মা না? তোমার ভাই কি আমার ভাই না? তাদের কখনো কোনো প্রবলেম হচ্ছে, তাদের কোথায় কি সমস্যা হচ্ছে, এসব কিছু জানা তো আমার নিজেরও দায়িত্ব। হ্যাঁ, আমি এখন বলবো যে দোষী আমি, সত্যি কথা বলতেছি, দোষী এখন আমার নিজেকে মনে হচ্ছে, কারণ আমি তাদের খোঁজ খবর রাখি নাই। ইভেন তুমি পর্যন্ত কখনো আমাকে ইনফর্ম করো নাই। তোমার ভাই তোমার কাছে এতবার টাকা চাইছে, এতবার রিকোয়েস্ট করছে, তাও আবার তোমার মায়ের চিকিৎসার জন্য, একটাবার আমাকে বলতে পারো নাই। আর ভাই আপনাকেও বলি, আপনিও তো আমাকে বলতে পারতেন, আসলে আপন মনে করতে পারো নাই, এই জন্য এই কাজটা হয়েছে। আমি নিতে পারতেছি না, মনে হচ্ছে যে আমি আপনাদেরকে বাধ্য করছি আমার বাড়িতে চুরি করার জন্য। ঠিক
সব কিছুর জন্য আমি দায়ী, আমার কারণে আজকে এসব কিছু হয়েছে। যে ভাইয়ার হাতে ছোটবেলা থেকে মানুষ হয়েছে, যে ভাইয়া আমাকে ডাক্তার বানানোর জন্য কত কষ্ট করছে, রিক্সা চালাইছে, কিন্তু আমি একটা বারও আমার ভাইয়ার কথা চিন্তা করিনি যে সে আমার জন্য তার পুরো লাইফটা নষ্ট করে ফেলছে, কিন্তু সে কিভাবে চলতেছে, কি খাচ্ছে না খাচ্ছে, ইভেন মায়ের কথাও চিন্তা করিনি। আমার একটা বাজে ধারণা ছিল যে শ্বশুর বাড়ির থেকে টাকা নিলে আমি সবার কাছে ছোট হয়ে যাব, তাই আমি কখনো নিজেকে আর আমার পরিবারের মানুষদেরকে ছোট করতে চাইনি। সবকিছু আমার কারণে হয়েছে। আমাকে তুমি মাফ করো, আমি ভুল করছি ভাইয়া। ভাইয়া তুমিও আমাকে মাফ করো ভাইয়া, আমি ভুল করে ফেলছি।
এটা তুই কি কইতেছস? তুই মাপ চাবি কে? তুই তো তোর বাইরের কাছে আবদার করবি। বোন, ভুল তো আমার হইছে, তোর কোনো ভুল হয় নাই। আর ছোটরা ছোটখাটো ভুল করতেই পারে, আমি কিছু মনে করি নেই। আমি শুধু চাই তুই আমার মাটারে সুস্থ করে দে, আমি আমার মাটারে নিয়ে একটু শান্তিতে থাকতে চাই বোন।
ভাইয়া এই কথা বলে তুমি আমাকে আর ছোট করো না, আমি অলরেডি অনেক ছোট হয়ে গেছি। মা তো শুধু তোমার একার না, আমারও আমার মায়ের দেখভাল করা উচিত ছিল, মায়ের দায়িত্ব নেওয়া উচিত ছিল, কিন্তু যেটা আমি করিনি। কিন্তু আমি যে ভয়ে করিনি ওই ভয়টা আজকে আমার আর নেই। আলিফ, তোমার কাছে আমি কখনো কিচ্ছু চাইনি, কিন্তু আজকে একটা জিনিস চাওয়ার আছে। আমার মায়ের চিকিৎসা করতে চাই আমি, তুমি প্লিজ আমাকে হেল্প করো।
তুমি না বললেও আমি এটা অবশ্যই করতাম। উনি তো আমারও মা, আমার ওয়াইফের মা, সে কি আমার মা না? আমি তাকে কখনো শাশুড়ির নজরে দেখি নাই, নিজের মায়ের নজরে দেখছি। আর এখানে যা কিছু হয়েছে কোনো না কোনো দিক থেকে সেটার জন্য আমি নিজেও দায়ী। আমি তোমার হাজব্যান্ড, কিন্তু তোমার ফ্যামিলির প্রতি যে আমার একটা দায়িত্ব আছে, তাদের খোঁজ খবর নেওয়ার যে ব্যাপারটা, এটা আমি নিজে থেকে করি নাই, তুমিও জানাও নাই। যাই হোক, আজকের পর থেকে মা আর ভাই তাদের দুজনের যখন যা কিছু লাগে সব কিছু আমি ব্যবস্থা করব। আর তার থেকেও বড় কথা, তুমি নিজেই ডক্টর, তোমার মায়ের চিকিৎসা প্রয়োজন, এটা তো তুমি নিজেই স্টার্ট করতে পারো। কারোর কাছ থেকে পরামর্শ নাও, হসপিটালে জানাও, আর বাকিটা আমি দেখছি।
এত কষ্ট করে আমি রান্না করছি, আর এখন না তুমি এই মাছের মাথাটা তোমার মাকে খাওয়াচ্ছ।
তোমার কত বড় সাহস, আমি আমার মাকে খাওয়াই দিচ্ছি আর তুমি আমার সে হাত আটকাইছো। ওই, এত বড় সাহস তোমাকে কে দিচ্ছে?
কি করতেছো এইগুলো? তুমি কি চিন্তা করছো এই মাছের মাথা আমি তোমার মায়ের জন্য রান্না করছি? এই মাছের মাথা আমি তোমার মায়ের জন্য রান্না করিনি। এই মাছের মাথাটা আমি আমার ভাইয়া আর ভাবির জন্য রান্না করছি। আমার ভাই আসতেছে, ভাবি আসতেছে, এত কষ্ট করে আমি রান্না করছি, আর এখন কিনা তুমি এই মাছের মাথাটা তোমার মাকে খাওয়াচ্ছ।
তোমার কত বড় সাহস, আমি আমার মাকে খাওয়াই দিচ্ছি আর তুমি আমার সে হাত আটকাইছো। ওই, এত বড় সাহস তোমাকে কে দিচ্ছে? হ্যাঁ, তুমি জানো না এই সময় প্রতিদিন আমি আমার মাকে খাওয়াই দেই, তারপরে আমি নিজে খাই? তুমি কেন হাত আটকাইছো? হ্যাঁ, কেন আটকাইছো?
আলিফ, তোমার সাথে আমি ভদ্রভাবে কথা বলছিলাম, তুমি আমাকে থাপ্পড় মারলে কেন?
থাপ্পড় কেন মারছি? আমি তো তোমাকে শুধুমাত্র একটা থাপ্পড় মারছি, আমার তো উচিত ছিল তোমাকে ঠাটিয়ে কয়েকটা থাপ্পড় বসায় দেওয়া।
কি হয়েছে মমিতা, এত চিল্লাচিল্লি কেন?
কি আর হবে ভাইয়া, আমার পোড়া কপাল, আমার পোড়া কপাল যে এই ছেলেটার সাথে আমার বিয়ে হয়েছে। বিয়ের পর থেকে কোনোদিনও আমাকে সুখ শান্তি দিতে পারেনি, সারাক্ষণ শুধু ওর মাকে নিয়ে ব্যস্ত থাকে। আজকে কি না আমি তোমাদের জন্য মাছ রান্না করেছি, বড় মাছের মাথাটা ওর মাকে গিলাচ্ছে।
আমি জানতাম এখানে আসলে এরকম কিছু একটা দেখতে হবে, এর জন্য আমি আসতে চাইনি। বিয়ের আগে মানা করছিলাম তোমার বোনকে এই গুন্ডার সাথে বিয়ে দিও না।
হ্যাঁ ভাবি, তুমি একদম ঠিক কথা বলেছো। এই লোকটাকে তো দেখতেই দেখায় গুন্ডাদের মতো, তার কাছে এর চাইতে বেশি কি আশা করো তোমরা? আর ভাইয়া, ভাবি তোমাকে যেটা বলেছে না একদম ঠিক বলেছে। তুমি জেনে শুনে এরকম একটা গুন্ডা ছেলের সাথে কিভাবে আমার বোনটার বিয়ে দিতে পারলে? এখন যে আমার বোনটাকে মেরে মেরে একদম শেষ করে ফেলবে, তখন তখন কি হবে? আপনি কিভাবে পারলেন আমার বোনের গায়ে হাত তুলতে? আপনি তো একটা মানুষই না। যদি মানুষ হতেন তাহলে এইভাবে আমার বোনের গায়ে হাত তুলতে পারতেন না।
হ্যাঁ চুপ করো তোমরা, তোমরা দুজনই তো দেখতেছি মৌমিতার মতো হয়ে গেছো। মৌমিতা, তুই আমার বোন হয়ে এই কাজটা কেমনে করলি? আমার বাবা মা তোর এই শিক্ষা দিছে? তোর মায়ের মতো শাশুড়ির মুখের থেকে তুই খাবারটা কেড়ে নিলি, এটা কেমনে পারলি? তোরে আমার বোন বেড়া পরিচয় দিতে লজ্জা লাগতেছে। আমি আর কোনোদিন এই বাসায় আসবো না, তুই আর কখনো আমাদের বাসায় যাবি না। আজ থেকে আমি মনে করবো আমার কোনো বোন নেই, তোর সাথে আমার সমস্ত সম্পর্ক আজকে শেষ। আই তোমরা চলো।
দাঁড়ান ভাইয়া, যাবেন তো অবশ্যই, তবে সেটা একা না, মানে আপনারা তিনজন না শুধু, সাথে আপনার বোনকে নিয়ে যান। কারণ এরকম মানুষের সাথে আর যাই হোক সংসার করা যায় না। যে মানুষটা আমার মাকে নিয়ে হিংসা করে, সেই মানুষটা আমার সাথে সংসার করার যোগ্যতা রাখে না। ওকে আমি বিয়ে করছি কেন? শুধুমাত্র আমার জন্য, আমার পুরো পরিবারের জন্য। ও আমার পরিবারকেই দেখতে পারে না, আমার মাকেই দেখতে পারে না, তাহলে এমন মানুষ দিয়ে আমি কি করব? হ্যাঁ, অনেকবার বুঝাইছি তোমাকে, তুমি আমার কথা শোনো নাই। এখন যাও, তোমার মতো মেয়ের সাথে আমি সংসার করব না। তোমার মতো মেয়ের সাথে সংসার করার থেকে আমি আমার মাকে নিয়ে একা অনেক ভালো থাকতে পারবো। যাও।
না ভাই, আমি ওরে নিতে পারবো না। ওকে, ও তো আমার বোন না। ও যদি আমার বোন হতো ওরে আমি সাথে করে নিয়ে যেতাম। আমি পারবো না, তোমরা আমাকে মাফ করে দিও।
দাঁড়াও বাবাজি, তুমি এখনই এসে চলে যাচ্ছ মানে? বোমা, তুমি এসব কি শুরু করলে? বাড়িতে এতদিন পরে মেহমান আসছে, ওদের খাবার দাবারের ব্যবস্থা করো, ওদের বসার ব্যবস্থা করো। ওরা মাত্রই আসলো, আমাদের এই সামান্য ঝগড়ার কারণে ওরা কেন এভাবে মন খারাপ করে চলে যাবে? আর বাবা, আমার মাছের মাথা খেতে হবে না। বৌমা, তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন? ওদের খাবারের ব্যবস্থা করো না।
না মামিমা, আমার মাছের মাথার দরকার নাই। আমি ওর মুখটা আমার চোখের সামনে আমি সহ্য করতে পারতেছি না। আচ্ছা মৌমিতা, তুই একটা জিনিস ভেবে দেখতো, তুই তোর শাশুড়ির সাথে যে ব্যবহারটা করতেছিস, এই ব্যবহার যদি তোর ভাবি আমাদের মায়ের সাথে করতো তখন তোর কেমন লাগতো? যাই হোক, এখানে আর কথা বাড়ানোর দরকার নাই। মামিমা, আমাকে মাফ করবেন, আমি আপনার রিকোয়েস্টটা রাখতে পারতেছি না, আমি চলে যাচ্ছি।
দাঁড়াও ভাইয়া, ভাইয়া, আমাকে এভাবে ফেলে যেও না। যে সমস্যাটা হয়েছে ওই সমস্যাটা সমাধান করে যাও। আমি আমার ভুলটা বুঝতে পারছি। এতদিন যাবত আমি মায়ের প্রতি অনেক অবহেলা করছি, কোনো দায়িত্ব পালন করিনি এই বাড়ির বউ হিসেবে। আমি আর কখনো এমনটা করব না। আমাকে তোমরা সবাই মাফ করে দাও। মা, মা, আমি আপনার সাথে অনেক ভুল করছি মা। আমি তো আপনার মেয়ের মতো, তাই না? আর মেয়েরা যদি একটু ভুল করে তাহলে কি মা কখনো মেয়েকে এভাবে ফেলে দেয়? দেয় না মা। আমাকে আমাকে আপনি মাফ করে দেন। আলিফ, প্লিজ আমাকে মাফ করে দাও।
বৌমা, তুমি যে তোমার নিজের ভুলটা বুঝতে পারছো এতেই আমি অনেক খুশি হয়েছি। আল্লাহ চাইলে তুমিও একদিন মা হবা, আর তখন দেখো তোমার সন্তান বড় হয়ে যখন তোমাকে মুখে তুলে খাওয়াবে তখন তোমারও গর্বে বুকটা ভরে যাবে। আজ আমার সন্তান আমার সাথে যে ব্যবহারটা করেছে, একদিন দেখো তোমার সন্তানও তোমার সাথে ঠিক এরকম ব্যবহারটাই করবে। যাই হোক, ওরা আসছে, ওদের খাবারের ব্যবস্থা করো।
ভাইয়া, তোমরা সবাই বসো, আমি খাবার দিচ্ছি।